নমস্কার, সামনেই আসছে জামাই ষষ্ঠী। আমাদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে।
আর জামাই ষষ্ঠী মানেই তো ভালো মন্দ খাওয়া দাওয়া। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল একটা রান্না আজ আমাদের হবে। আজ আমরা বানাবো ডালের একটা স্পেশাল রেসিপি। তো যে ডালটা বানালে আর ভাতের সঙ্গে অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়বে না, ডালটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। চলুন বানিয়ে নিই রেসিপিটা, আপনারাও সাথে থাকুন। আমরা আজ নবরত্ন ডাল বানাবো। নবরত্ন ডাল বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল দু থেকে তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছি।
আর এটা সবুজ মটর, এখন তো মটরশুঁটি পাওয়া যায় না, সেই জন্য বাজার থেকে আমি সবুজ মটর আনা করেছি। এটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি।
অনেক সময় মটরশুঁটি না পেয়ে গেলে মটরশুঁটির বিকল্প হিসেবে এই সবুজ মটরও ভিজিয়ে ব্যবহার করা যায়। এই দুটোই এখন প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেবো। আমি দুটো সিটি দেবো, বেশি সিটি দেবো না, কারণ ডালটা গলে গেলে যখন আবার আমি রান্না করব তখন একদম পাক হয়ে যাবে, তখন ভালো লাগবে না। একটু গোটা থাকলে খেতে ভালো লাগবে। যদি মটরশুঁটি ব্যবহার করা হয় তখন সেদ্ধ করার প্রয়োজন পড়ে না, যেহেতু আমি গ্রিন মটর ব্যবহার করেছি তাই একটু সেদ্ধ করে নেব। আড়াইশো গ্রাম ছোলার ডাল ও পঞ্চাশ গ্রাম মটরের জন্য আমি চারশো এম এল জল ব্যবহার করছি। ডালটা সেদ্ধ হতে হতে সবজিগুলো কেটে নিই। চলে এসছি।
বাহ,
মা ভালো আছিস তো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো আমার ভাইয়ের বউ চলে এসছে, তো খুব আনন্দিত আমরা। কি এনেছিস রে?
এই তো।
বাহ বাহ বাহ, ঠান্ডা গরমে ভালোই লাগে বুঝলি। বাহ, এই ফ্রুটি এনেছি রে, খেয়ে নেবো একটু, খেয়েই নি বুঝলি, একটু ঠাকুর মানুষ না খাবি?
এই না একটু, হ্যাঁ একটু খেয়ে নে।
হুম, খা, একটু আরাম লাগবে।
নে ওকে দে একটু খা। এত দূরে কষ্ট করে এলো, অনেক দূর থেকে বাসে ট্রেনে
না, বাইকে করে এলাম।
বাইকে
বাইকে করে এলো।
রেসিপি তাহলে কি হতে চলেছে?
আজকে হচ্ছে আমাদের নবরত্ন ডাল। খেয়েছিস আগে?
না।
আজ খেয়ে দেখবি, দারুণ খেতে হয়। তুই আসবি বলে স্পেশাল বানাচ্ছি।
জামা
ক্যাপসিকামটা দেখতে।
তুই শিখে নে ডালটা কি করে বানাচ্ছি, যে মাকে বলবি জামাই ষষ্ঠীতে বানাতে।
আচ্ছা আচ্ছা। তো দিদি, আমি তো এই দুদিন আছি, তো তোমার কাছ থেকে কিছু রান্না শিখে যাবো।
হুম,
তোমাদের রান্না তো আমার খুব ভালো লাগে, তো আমাকে শিখিয়ে দেবে, দেখিয়ে দেবে কিভাবে করতে হয়।
হ্যাঁ নিশ্চয়ই, একদম। দিয়ে কি করবি, ভাইকে রান্না করে খাওয়াবি নাকি? ঠিক আছে, তোর কোনো চিন্তা নাই, এই দুদিন আছিস, একদম ভালো ভালো রান্নাগুলো শিখে নিবি আমাদের কাছ থেকে। তো আমার বোন রান্না শিখবে, ও আমাদের রান্না খুব পছন্দ করে। যেভাবে গাজরগুলো কেটেছিলাম সেরকম একই রকম আলুগুলো পিস করে নিচ্ছি।
গরম জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে ফুলকপিগুলো খানিকক্ষণ ভিজতে দেবো। এতে কি হয়, এখনকার তো সিজন নয় ফুলকপি, তো ফুলকপির মধ্যে পোকা থাকে বা দেখবেন একটা গন্ধ হয়, তো ওই গন্ধটা থাকবে না, আর পোকাটা থাকলে সেটাও পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। এই জন্য গরম জলে আমি খানিকক্ষণ ফুলকপিগুলো ভিজিয়ে নেব।
নে পনিরটা কেটে নে,
হুম
কাঁচা লঙ্কাগুলো দিই
হুম যারা পনিরটা আগে কেটে নিই।
না, এখানটায় রাখি।
হুম সবজিগুলো আমি মোটামুটি একই রকমভাবে কেটে নিয়েছি, আর ধনে পাতাটা কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি, এতে সতেজ থাকবে পাতাগুলো। কড়াইতে সাদা তেল দিয়ে নিচ্ছি।
ব্যাস আর বেশি।
প্রথমে পনিরগুলো ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বল, এবার তুলে নি।
হ্যাঁ তুলে নে, বেশি লাল করা দরকার নেই।
না, এবার সবজিগুলো ভেজে নেব।
প্রথমে আলুটা দু মিনিট মতন ভাজবো,
আলুটা যেহেতু সেদ্ধ হতে দেরি হয়, তাই আগে আলুটা দিয়ে দু মিনিট মতো ভেজে তারপর বাকি সবজিগুলো একে একে দেবো।
একটু নুন দে।
আলুটা দু মিনিট মতো ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি গাজরগুলো।
এবার দিয়ে নিচ্ছি লাফাগুলো। কিরে অপেক্ষা করে বসে আছিস নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
দাঁড়া দাঁড়া, খিদে পেয়েছে?
হ্যাঁ।
এক একটু অপেক্ষা কর, এই তো এলি, দাঁড়া এক্ষুনি হয়ে যাবে।
একটু অপেক্ষা কর।
কি হলো দিদি?
গাজরটা ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে নেবো।
দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হলুদ। সবজিগুলো যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে না?
হুম তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য ব্যবহার করব দু টুকরো দারুচিনি, চার পাঁচটা লবঙ্গ এবং দুটো এলাচ, কয়েকটি গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। এই রান্নাটা আমরা বিয়ের পর আমাদের শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো যখন জামাই ষষ্ঠীতে আমার নন্দাইরা আসতো এখানে, মনে আছে তো, মা এই ডালটা বানাতোই, আর জামাইবাবুরা খুব আনন্দ করে ডালটা খেত।
মনে আছে? হ্যাঁ, একটা স্পেশাল ডাল, মায়ের হাতের স্পেশাল ডাল।
স্পেশাল ডাল মায়ের হাতে,
ওই সেই বলতো মা ওই ডালটা করেছেন তো।
জামাইবাবুরা এসেই বলতো, মা আপনার জামাই ষষ্ঠী স্পেশাল ডালটা হয়েছে তো। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে দিদিভাই, এবার টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটো আর ক্যাপসিকাম ভাজলে যে সেন্টটা বেরোয় না, খুব ভালো লাগে। যেহেতু ডালটা সেদ্ধ করার সময় আমরা হলুদ ব্যবহার করিনি, তাই এখন এই ক্যাপসিকাম আর টমেটো ভাজতে ভাজতে আমি একটু হলুদ দিয়ে নেব। কাজু কিশমিশটা ডালটা দেওয়ার পর কাঁচাও ব্যবহার করা যায়, তো ভেজে নিলে একটু স্বাদটা ভালো লাগে আমার, তাই এখন আমি এই ক্যাপসিকাম সঙ্গে একটু ভেজে নেব। দেখুন ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব বেশিও না খুব কমও না।
ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিই।
হ্যাঁ ভাজা হয়ে গেছে। হ্যাঁ দিয়ে দিই। সবজি দিয়ে নেবো ভেজে রাখা সবজিগুলো।
এই ডালটা খুব সুন্দর লাগছে দেখতে।
দাঁড়া, এখনো তো পনিরটা পড়েনি।
নুন মিষ্টিটা বাকি আছে এখনো দিতে।
হ্যাঁ,
দিয়ে নেবো দেড় চামচ মতো নুন, দু চামচ মতো চিনি। ঢেকে ফুট ধরা পর্যন্ত অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গেছে, তো আমার ডালেও ফুট ধরে গেছে। আহ দারুণ।
দারুণ সেন্ট হচ্ছে।
অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে।
ভেজে রাখা পনিরগুলো দিয়ে নেবো। এটা মিডিয়াম আছে, খুব ভালো হয়। পনিরটা দেওয়ার পর আবারও দু মিনিট মতো ঢেকে ফুটতে দেবো। দু মিনিট হয়ে গেছে, রেডি আমার একদম নবরত্ন ডাল। সব শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। দেখ ঋতু খেয়ে কেমন হয়েছে, দেখ খেয়ে কেমন হয়েছে। ভাত দিয়ে দেখিস গরম আছে। অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, বল কেমন হয়েছে?
অপূর্ব হয়েছে।
হয়েছে
ডাল দিয়েও যে এত সুন্দর ভাত খাওয়া যায় ভাবতেই পারিনি।
তাই না? এবার ভাইকে বানিয়ে খাই দিবি।
দারুণ হয়েছে একদম। তোমরাও একটু টেস্ট করে দেখো তোমাদের রান্না।
হুম, সত্যি দারুণ হয়েছে ডালটা খেতে। আপনারা অবশ্যই এই জামাই ষষ্ঠীতে এই ডালটা বানান এবং জামাইকে বানিয়ে খাওয়ান। জামাই একদম শাশুড়ির প্রশংসায় জামাই পুরো পঞ্চমুখ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।